২০২৫ সালের রথযাত্রা ২৭শে জুন রথযাত্রার উপলক্ষে কিছু রাশির জাতকদের জন্য বিশেষ শুভ যোগ তৈরি হচ্ছে। নমস্কার, ভবিষ্যৎ বার্তা চ্যানেলের সকলকে স্বাগত জানাই। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই সময় কিছু রাশির ভাগ্য খুলে যাবে, অর্থ, সম্পত্তি ও সাফল্যের নতুন সুযোগ আসবে। নিচে সেই রাশিগুলির তালিকা দেওয়া হল। রথযাত্রায় শুভ রাশি। ১. বৃষ রাশির জাতকদের বৃহস্পতি ও চন্দ্রের শক্তিশালী অবস্থানের কারণে জমি বা সম্পত্তি কেনাবেচা, পুরনো মামলা জেতার সম্ভাবনা রয়েছে। ব্যাংক ব্যালেন্স বাড়বে এবং ব্যবসায় লাভ হবে। ২. কর্কট রাশি জাতকদের শনি ও মঙ্গল গ্রহের চতুর্থ দৃষ্টিভঙ্গি কর্কট রাশির জাতকদের জন্য বহুদিনের আটকে থাকা কাজ সফল হওয়ার সম্ভাবনা বাড়িয়েছে। নতুন গাড়ি বা বাড়ি কেনার যোগ প্রবল। ৩. কুম্ভ রাশি জাতকদের সূর্যদেবের গোচরে কুম্ভ রাশির জাতকরা বিপুল লাভের মুখ দেখতে পারেন। নতুন চাকরি, গাড়ি বা সম্পত্তি কেনার সুযোগ আসতে পারে। কর্মক্ষেত্রে পরিশ্রমের ফল পাবেন। ৪. সিংহ রাশি জাতকদের সূর্যদেবের অবস্থান কর্মক্ষেত্রে সাফল্য এনে দিতে পারে। নতুন দায়িত্ব, প্রমোশন বা ব্যবসার বিস্তার হতে পারে। বাবার সঙ্গে সম্পর্ক মজবুত হবে। ৫. মীন রাশি জাতকদের রথযাত্রার দিনে চন্দ্রগ্রহের অতি শুভ স্থানে প্রবেশ পারিবারিক শান্তি ও মানসিক প্রশান্তি আনবে। নতুন ঘর বা জমির চুক্তি সম্পাদিত হতে পারে। মিশ্র ফলাফল। মেষ, মিথুন, সিংহ, তুলা, বৃশ্চিক, মকর, কুম্ভ এই রাশির জাতকদের জন্য রথযাত্রা মিশ্র ফলদায়ক হতে পারে। আধ্যাত্মিক চর্চা বৃদ্ধি পাবে, তবে সম্পত্তি সংক্রান্ত বড় সিদ্ধান্ত এড়ানোই শ্রেয়। টোটকা: রথযাত্রার দিন সকালে জগন্নাথ অষ্টোত্তর শতনাম পাঠ করুন, হলুদ বস্ত্র পরুন ও ভগবান জগন্নাথকে চন্দন তুলসী দিয়ে পূজা দিন। এতে জীবনে বাধা কাটবে ও সম্পত্তির উন্নতি ঘটবে। এই তথ্যগুলো জ্যোতিষশাস্ত্রের উপর ভিত্তি করে প্রাপ্ত। প্রত্যেকের ব্যক্তিগত রাশি ও জন্মকুণ্ডলীর উপর ভিত্তি করে ফলাফল ভিন্ন হতে পারে। বিশেষ পরামর্শের জন্য একজন অভিজ্ঞ জ্যোতিষীর সঙ্গে পরামর্শ করা উচিত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।